আবার এই যে করোনাকালীনও দেখলাম যে কিছু মামলা হলো।
হ্যাঁ, এরপরে বলছি, করোনাকালীন সময়ে কিছু মামলা করেছে, যেমন সেখানে আমাদের যে জনাব রিজেন্ট গ্রুপের চেয়ারম্যান জনাব শাহেদের বিরুদ্ধে কিছু মামলা করেছে, অনেকগুলো মামলা, কিছু অনেকগুলো মামলা। সেই মামলাগুলো, সমস্ত মামলাগুলো আপনি যদি দেখেন, সমস্ত মামলাগুলো আপনি পড়লে, আপনি যে কোনো ব্যক্তি পড়লে বুঝবে যে এটা মিথ্যা এবং বানানো যে রটানো যে মামলা, সেরকম তাকে হয়রানিমূলক মামলা করেছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, সেটা হলো যে তার পিতার একটা আহ প্রতিষ্ঠান রিজেন্ট ট্যুরস এন্ড ট্রাভেলস, সেই প্রতিষ্ঠানে জনাব শাহেদ সাহেব তিনি কোনো অংশীদার না, বা তিনি কোনো পার্টনার না, বা তিনি কোনো পরিচালনায় নাই, কোনো কিছুতে নেই। এখন সেই প্রতিষ্ঠানের টাকা দিয়ে, সেই প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট দিয়ে ওনার নামে মামলা করছে। এইটা কিভাবে সম্ভব?
না মানে এই যে ব্যাপারগুলো, তারপরে আমরা দেখলাম যে ওই কি অস্ত্র মামলা।
হ্যাঁ, অথচ সেই প্রতিষ্ঠানে কিন্তু আরো ডাইরেক্ট আরো ডাইরেক্টর আছে, শুনুন, সেই প্রতিষ্ঠানে আরো ডাইরেক্টর আছে। এবং আপনারা দেখেছেন হয়তো বা তাকে বিভিন্নভাবে তাকে একটা সাজানো নাটক দিয়ে তাকে নিয়ে অস্ত্র দেখাইলো, তাকে বোরকা পরাইলো, তাকে বিভিন্ন জনগণ দেখছে, যখন জনগণ এখন উপলব্ধি করতে পারছে যে আসলে এভাবে সাজানো মিথ্যা মামলা। আর একজন লোক, ব্যবসায়িক লোক, ব্যবসায়িক লোকে তাকে বিভিন্ন ব্যবসায়িক, আপনার সাথে আমি ব্যবসা করলাম, ব্যবসা করলে আপনার সাথে লেনদেন থাকবে, আমি থাকবে, অথচ সেই সমস্ত বিষয় নিয়ে বিভিন্ন ভাবে তার বিরুদ্ধে মনে হয় প্রায় পঞ্চাশটার মতো মামলা করেছে। আবার এই সমস্ত বিষয় নিয়ে আবার একটা মামলা করেছে মানি লন্ডারিং, সেটা এখন বিশেষ জজ পাশে আছে, বিচারাধীন, বিচারাধীন বলতে চার্জের জন্য আছে। এই সমস্ত মামলার আবার বিষয় নিয়ে আবার একটা মামলা করেছে মানি লন্ডারিং। তাহলে বুঝেন যে হ্যাঁ
এখন এখন আমার প্রশ্ন হলো যে নতুন মানে আমাদের একটা গভর্নমেন্ট হলো, নতুন ভাবে তারা বিচার বিভাগকে সংস্কার করার চেষ্টা করছে, তো এই যে মামলাগুলো, যারা এই মামলাগুলোর সাথে এই যে মানে মিথ্যে মামলার হয়রানিতে শিকার হলো, তো এখন এদের ব্যাপারে তারা কি চিন্তা করতেছে নতুন গভর্নমেন্ট এই মামলাগুলোর ব্যাপারে?
হ্যাঁ জি জি এখন পর্যন্ত আমরা যেটা দেখি যে নতুন গভর্নমেন্ট যে কার্যক্রম, তাতে এখন পর্যন্ত বিচারকরা আমি যতটুকু অনুভব করতে পারছি কিছুটা স্বাধীন হয়েছে, আগের চেয়ে, ফ্যাসিস্টের চেয়ে কিছুটা স্বাধীন হয়েছে। আর আমি যতটুকু অনুভব করতে পারছি যে এখন এইসব মামলার ব্যাপারে, অর্থাৎ যে সমস্ত মিথ্যা মামলা, যে সমস্ত মামলাগুলো মানে গ্রাউন্ডলেস, এই সমস্ত মামলা বিষয়ে সরকার খুব একটা আহ আগ্রহ বোধ করেন না পরিচালনা করার জন্য।